আজ আমি আমাদের শহরের পুলিশ স্টেশনটিকে আমার ঘরে কনভার্ট করেছি, যেখানে বেড থেকে একটি জিম পর্যন্ত রয়েছে। তো লিটারালি গাইস, তোমরা হয়তো ভাবছো যে আমার পেছনে এতগুলো পুলিশের গাড়ি কিসের জন্য। তো গাইস তোমরা হয়তো জানো না, আর আমি আজকে তোমাদেরকে বলবো এতগুলো পুলিশের গাড়ি আমার পেছনে কেন। কারণ এতগুলো পুলিশের গাড়ি আমার পেছনে, এটার মূল কারণ হচ্ছে আমাদের শহরে মুন্না ভাইয়ের অ্যাটাক হয়ে গেছে। আর মুন্না ভাইকে এটা যদি জানতে হয় তাহলে পুরো ভিডিওটা দেখো। তো ফাইনালি গাইস কিন্তু মুন্না ভাইয়ের চারি সাইডে কিন্তু পুলিশে ঘেরাও করে ফেলেছে। আর এই মুহূর্তে কিন্তু মুন্না ভাইকে অ্যাটাক করবে, মানে মুন্না ভাইকে সকল পুলিশ অফিসাররা অ্যাটাক করে তাকে কিন্তু পুলিশ স্টেশনে নিয়ে চলে গেছে। আর এই মুহূর্তে কিন্তু আমি পুলিশ স্টেশনে যাচ্ছি, because police স্টেশনে আমার জন্য অনেকটি উপহার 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 দেওয়ার জন্য অনেক পুলিশ অফিসার দাঁড়িয়ে রয়েছে। আর লিটারালি গাইস কিন্তু আমি কিন্তু পুলিশ স্টেশনে চলে এসেছে। বাট গাইস একটা প্রবলেম হয়ে গেছে এখানে, সেটা হচ্ছে কি যে মুন্না ভাই আমাকে যদি দেখে নেয় তো খুব বিপদ হয়ে যেতে পারে, কারণ মুন্না ভাই খুব রেগে আছে আমার উপর, কারণ আমি তাকে ধরিয়ে দিয়েছি। আর মুন্না ভাই যদি জানতে পারে যে আমি তাকে ধরিয়ে দিয়েছি, আমার কপালে কষ্ট আছে। আর গাইস আমি কিন্তু এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, কারণ তোমরা হয়তো জানো মুন্না ভাইয়ের লোকরা যে কোনো সময় এসে কিন্তু আমাকে মেরে ফেলতে পারে। আর আমি কিন্তু উপহার টুপহার কিছুই পাইনি ভাই সাব। আমি এখন যাব বাড়িতে, খুব ভয় লাগছে। কালকে দেখা যাবে যা হওয়ার যা করার দেখা যাবে, কালকে উপহার টুপহার কিছু পাই কিনা। বাট তার আগে কিন্তু আমাকে বাড়িতে যেতে হবে, তোমরা বুঝতেই পারছো। বাড়ি গিয়ে একটু ঘুমাতে হবে, কারণ সারাটা দিন ক্লান্তি হয়ে গেছে, কারণ এত পরিমাণে খাটাখাটি করলে কি কার জীবন চলে। বাট গাইস তোমরা হয়তো বুঝতেই পারছো। তো এই চলো এখন ঘুমাই গিয়ে, চলো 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 চলো।
The next day.
তো লিটারালি গাইস কিন্তু আজকে কিন্তু পরের দিন, আর এখন কিন্তু মুন্না ভাইয়ের সেই দাব দেওয়া সব কমে গেছে, কারণ এতক্ষণ হয়তো মুন্না ভাইকে খুব মারধর করা হয়েছে। আর আমি কিন্তু যাচ্ছি পুলিশ স্টেশন, কারণ পুলিশ স্টেশনে গিয়ে আমি কালকের ওই গিফটটা উপহারটা আনতে যাচ্ছি, কারণ পুলিশ অফিসাররা তো বলেছিল নেক্সট ডে আসবে। তো লিটারালি গাইস কিন্তু গাড়িতে চেপে পড়েছি, আর এটা হচ্ছে আমার ব্র্যান্ড নিউ ল্যাম্বরগিনি, মানে কি বলবো সরি মিস্টেক মিস্টেক মতো করতে যাচ্ছে, বাট গাইস হচ্ছে না। বাট তোমাদেরকে যেটা বলছি সেটা হচ্ছে যে আমার এটা হচ্ছে একটা ব্র্যান্ড নিউ ল্যাম্বরগিনি। আর গাইস এই ল্যাম্বরগিনিটা নিয়ে কিন্তু আমি যাব এখন পুলিশ স্টেশন। আর গাইস পুলিশ স্টেশন গিয়ে কিন্তু আমি আমার ওই উপহারটা গিফটটা নিব। তো গাইস চলো পুলিশ স্টেশন যাই। তো ফাইনালি গাইস কিন্তু পুলিশ স্টেশনে চলে এসেছি। But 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 guys এটা কি দেখছি আমি? গাইস পুলিশ স্টেশনে কোনো এনপিসি নেই, কোনো পুলিশ অফিসার নেই গাইস এখানে। ও ভাই ভাই মুন্না ভাই ওইখানে নেই। বাট গাইস মুন্না ভাই কোথায় গেল? গাইস উপরটা চলো দেখে আসি। ভাই সব মুন্না ভাই হঠাৎ করে উধাও টুধাও হয়ে গেল নাকি? ও গাইস উপরেও কেউ নেই গাইস, উপরেও কেউ নেই ভাই সব। তাহলে মুন্না ভাই আবার হঠাৎ করে কোথায় গেল? গাইস বাইরেরটা একবার ভালো করে দেখতে হবে আমাকে, চলো বাইরেরটা ভালো করে দেখে আসি গাইস। চলো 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 চলো।
পর ফাইনালি গাইস, ও ভাই ফাইনালি ফাইনালি একটা পুলিশ অফিসারকে পেয়েছি। চলো, হ্যাঁ আমি স্যারকে একটা কথা জিজ্ঞাসা করছি। হ্যাঁ স্যার, হ্যাঁ।
আরে ফ্রাঙ্কলিন, তুমি কি জানো আমাদের কালকে কিন্তু মুন্না ভাইয়ের দলবল আমাদের এখানে এসেছিল। আমরা এখানে নিরালায় ছিলাম, বাট এই অনেকগুলো গাড়ি কিন্তু আমাদের এখানে চলে এসেছিল। আর এই সেখানে কিন্তু মুন্না ভাইয়ের লোকজন আমাদেরকে চারিদিক থেকে ঘেরাও করে নিয়েছিল আর আমাদের সকলকে কিন্তু মারার ভয় দেখিয়ে দিয়েছে আর বলেছে যে পুলিশ স্টেশন ছাড়তে। আর এমনকি তাই নয়, এখানে কিন্তু মুন্না ভাইকেও কিন্তু তারা সাথে করে নিয়ে গেছে আর আমাদের এই পুলিশ স্টেশনটাকে ছেড়ে দিতে বলেছে। আর তারা বলেছে নাকি মুন্না ভাই আমাদেরকে বললো যে কালকে নাকি এইটার মানে পুলিশ স্টেশনটা নিলাম হবে। আর মুন্না ভাই নিরালায় একেবারে আরামে কিন্তু এখান দিয়ে চলে গেল তার বাড়িতে। আর আমরা কিচ্ছু করতে পারলাম না। ফ্রাঙ্কলিন, তুমি একটা কিছু করো।
আর স্যার এটা কি বলেন, এটা আমার কাছে কোনো ব্যাপারই নাই, আপনি যেটাই যাই বলুন আমার কাছে এটা কোনো ব্যাপার নাই, দেখছি স্যার। তো লিটারালি গাইস তোমরা হয়তো শুনলে যে পুলিশ স্টেশনটা নাকি নিলামে উঠবে, মানে ঘরটা পুলিশ স্টেশনটা নাকি বেচাতে হবে। তো গাইস তোমরা যেটা জানো যে আমার ঘরের সামনাসামনি কিন্তু আমাদের এই পুলিশ স্টেশন, বাট আমি এই অফারটা কিন্তু আমি ছাড়তে চাই না, আর এই কারণে কিন্তু আমি এই পুলিশ স্টেশনেটাকে কিনবো। আর আমি এখন ঘরে যাব আলমারি থেকে টাকা নিতে।
Two hours later.
তো লিটারালি গাইস কিন্তু আমি এক ব্যাগ টাকা, আর গাইস ব্যাগের ভরে কিন্তু এদিক ওদিক পড়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। আর finally guys finally finally guys কিন্তু আমি এক ব্যাগ টাকা এক ব্যাগ টাকা এক ব্যাগ টাকা কিন্তু আমার ব্যাগের ভিতর ভরে নিয়েছি। আর এখন আমি গাড়িতে চেপে যাব আমাদের এয়ারপোর্টে, কারণ গাইস তোমরা জানো যে কালকে পুলিশ অফিসার আমাকে বললো যে এয়ারপোর্টে নাকি এই নিলামটা হচ্ছে। তো গাইস চলো আমি এয়ারপোর্টে সেই দোতলা ছাদটাতে যাব, আর সেখানে গিয়ে পুলিশ স্টেশনটা কিনবো, আর পুলিশ স্টেশনটাকে কনভার্ট করবো আমার রুমে। গাইজ আমার এই রুম আর পছন্দ হচ্ছে না, এখন পুলিশ স্টেশনকে আমার রুম বানাতে চাই। তো গাইজ চলো পুলিশ স্টেশনটাকে কেনার জন্য নিলামের কাছে যাই। চলো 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 গাইজ এখান থেকে নামা যাক নামা যাক নামা যাক। তো লিটারেলি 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 গাইজ কিন্তু গাড়ি থেকে নেমে পড়ছি, আর এই মুহূর্তে কিন্তু আমি উপরের দিকে ওঠার চেষ্টা করছি। আর গাইজ উপরে উঠছি, চলো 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 চলো। তো ফাইনালি গাইজ কিন্তু এখানে নিলাম চালু হয়ে গেছে। আর এই মুহূর্তে কিন্তু আমি নিলামে কত টাকা ধরবো জানো? সাত করোড়, মানে সাত কোটি টাকা দিয়ে আমি কিনে ফেলবো। তো গাইজ চলো ওদেরকে বলি, হ্যালো স্যার আমি কিন্তু সাত কোটি টাকা দিতে রাজি আছি, আপনারা কি আপনাদের এই রুমটা আমাকে দিতে পারবেন?
আরে ফ্রাঙ্কলিন সাত কোটি টাকা দিয়েছে আর এই ঘরটি ফ্রাঙ্কলিনের নামে দেওয়া হচ্ছে।
ও নাইস স্যার, ঠিক আছে স্যার, আমি এখন ঘরটার মালিক হয়ে গেছি।
আচ্ছা ফ্রাঙ্কলিন, তুমি এখন ঘরের মালিক।
Okay sir, okay. আর ফাইনালি গাইজ, ফাইনালি তোমাদের মিষ্টি খাইয়ে দেবো গাইজ। আমি এখন এই ঘরটার মালিক হয়ে গেছে ভাই সব, আমি এখন এই ঘরের মালিক। তো গাইজ এই ঘর কিনে যে খুশিটা তোমাদেরকে বলছি সেটা হচ্ছে যে তোমাদের নামগুলো কমেন্টে বলে দেবে, কারণ তোমাদের নামগুলো যদি কমেন্টে বলো তাহলে তোমাদের নামের নিয়ে আমি কিন্তু এখন থেকে ভিডিও বানাবো। আর গাইজ তোমাদের নামটা অবশ্যই কমেন্টে বলে দেবে, তাহলে তোমাদের নাম কিন্তু আমার ভিডিওর উপরে স্ক্রিনে আসবে। তো গাইজ আর দেরি করো না, এক্ষুনি কমেন্টের নামটা বলে দাও। আর এরকম Indian bike driving three D video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বাট গাইজ একটু থামো, এখনও ভিডিও শেষ হয়নি। তো গাইজ আমি কিন্তু এখন যাচ্ছি আমাদের শহরে একটা ফার্নিচারের দোকানে, কারণ গাইজ সেই ফার্নিচারের দোকানে গিয়ে কিন্তু আমি অনেকগুলো ফার্নিচার কিনতে চলেছি। আর literally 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 guys কিন্তু আমার ফার্নিচারগুলো কেনা হয়ে গেছে। আরে একটা মেয়ে আমার গাড়িতে আটকে গেছে আর ঢ্যাঁ ডিঙ্কো চাচু ডিঙ্কো চাচু করছে, বাট গাইজ কোনো ব্যাপার নেই, এখান থেকে আমি এবার ফেলতে পারি গাইজ, ফেলেও দিয়েছি ওকে। আর আমি কিন্তু বাড়িতে যাচ্ছি, কারণ বাড়িতে গিয়ে আমার ঘরটাকে আমি কনভার্ট করব, আমার পুলিশ স্টেশনের ওই রুমটাকে আমি কনভার্ট করবো আমার ঘরে। আর ওখানে কালার টালার সব কিছু করতে হবে গাইজ, চলো একটু হাফ দম নিয়ে নিয়ে, কারণ কালার করবো কালকে। তো গাইজ চলো একটু আরাম নিয়ে নিই, চলো। তো লিটারালি গাইজ কিন্তু আজকে পরের দিন, আর এই মুহূর্তে কিন্তু আমি কিন্তু কালার করতে লেগেছি আমাদের ঘরটা। গাইজ দেখতে পাচ্ছ কিন্তু ঘরটা কালার অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর এই মুহূর্তে কিন্তু আমার ঘরের ভেতরে সামানপাতি সব কিছু নিয়ে আনতে হবে। আর ফাইনালি গাইজ কিন্তু আমার ঘরটার সামনে দেখতে পাচ্ছ একটা কিন্তু সুইমিং পুল রয়েছে, আর এখানে অনেকগুলো গাছপালা রয়েছে দেখতে পাচ্ছ। আমার ওল্ড রুমের মতোই কিন্তু চারি সাইডে গাছ রেখে দিয়েছি। আর এখানে সেম টু সেম একটা সুইমিং পুল, আর আমার সামনেই কিন্তু পুলিশ স্টেশন। তো গাইজ তোমরা যদিও বা পুলিশ স্টেশনটা সামনে দেখতে পাও, বাট তোমরা এখন দেখতে পাওনি যে ওই ঘরের ভিতরে কি কি জিনিস রয়েছে। তো গাইজ এটা হচ্ছে আমার ফরচুনার, আর এখানে সুইমিং পুলটা একেবারেই একই রকম রয়েছে। আর গাইজ তোমাদেরকে এক্ষুনি আমি তোমাদেরকে ওই ঘরের ভিতরটা দেখাবো। তো গাইজ চলো এবার ভিতরটা দেখা যাক, চলো let's go. তো লিটারালি গাইজ কিন্তু ঘরের ভিতরে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই চা খাওয়া টেবিলটা। এখানে একটা ফুলদানি রয়েছে, ওর উপরে একটা ফ্যান রয়েছে, ওই দূরে একটা পিসি রয়েছে, এইদিকে অনেকগুলো ছবি রয়েছে, আর যতগুলো সোফা ছিল, আলমারি ছিল, যা কিছু ছিল ওই রুমটায় সব কিছু কিন্তু একই রকম সেম টু সেম কপি করে বানানো হয়েছে। কারণ গাইজ তোমরা যদি চাও তো এই ফার্নিচারের দোকানে এসে সব কিছু সামানপাতি কিনতে পারো। গাইজ এখন ইন্ডিয়ান বাইক খুলো আর এগুলোর চেষ্টা করো, বাট গাইজ এটা কিন্তু ঝুটে পাতা নেই। বাট আমি কিন্তু তোমাদেরকে নিচতলা সব কিছু দেখালাম, বাট তোমাদেরকে আমি কিন্তু দোতলা দেখাইনি। আর এই মুহূর্তে কিন্তু আমি দোতলা দেখানোর জন্য প্রস্তুত। তো গাইজ চলো, তোমরা কি দোতলা দেখতে চাও? তো গাইজ লেট না করে চলো এবার দোতলায় ওঠা যাক, চলো let's go. তো লিটারালি গাইজ কিন্তু দোতলায় উঠতে লেগেছি, ওয়ান টু থ্রি। আর লিটারালি গাইজ কিন্তু দোতলায় দেখতে পাচ্ছ কিন্তু আমার এটা হচ্ছে আমার একটা জিম রুম। গাইজ তোমরা হয়তো দেখেছিলে আমার ওল্ড রুমে কিন্তু জিম ছিল, বাট গাইজ সেখানে কিন্তু কোনো ছবি ছিল না, পিকচার ছিল না। আর এখন আমার নিউ রুমে দেখতে পাচ্ছ এই সাইডে কিন্তু জিম হয়তো অনেকটাই ছোট, বাট গাইজ এখানে অনেকগুলো ডাম্বেল সাজানো রয়েছে, এখানে অনেকগুলো জিম করার জিনিসপত্র রয়েছে, এখানে অনেকগুলো ব্যায়াম ট্যায়াম করার মানে যা কিছু থাকে একটা জিমে সব কিছুই এখানে কনভার্ট করা হয়েছে। আর গাইজ এটা দেখে হয়তো তোমরা অনেকটা মজা নিচ্ছ, আনন্দ পাচ্ছ। আর এটাই ছিল গাইজ আমার আজকের ভিডিও। তো গাইজ I hope তোমাদের এই ভিডিওটা অনেকটাই পছন্দ হয়েছে। আর গাইজ এরকম ভিডিও যদি আরও পেতে চাও ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই।